এই সবাই আলহামদুলিল্লাহ কও। আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য আবার এক প্যাকেট বিস্কিটের ব্যবস্থা হয়েছে। কি হয়েছে? বিস্কিটের ব্যবস্থা। তোমরা সকলে বিস্কিট খাইবে? বিস্কিট জানি কেমন স্বাদ নি জানি কইতে পারি না তো। সবাই বিস্কিট খাইবে? সবাই খাইবে? চাই দেখি। সবাই খাইবে? ইয়ানুরও খাইবে? বিস্কুট খাইবে? হ্যাঁ, আচ্ছা আসো, এদিক দিয়ে আসো। আচ্ছা, আমি আগে বিসমিল্লাহ করে দেখি কেমন, টেস্টটা কেমন। চাইতে পারি না? আগে টেস্টটা দেখি খাওয়া যায় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট ভালো, খাওয়া যেতে পারে। আচ্ছা, এটা এখানে রাখলাম, হ্যাঁ। আসো, তোমরা আসো, ইয়াসিন আসো। দুই পিস করে দিই, হ্যাঁ, নাও। তারপরে আসো, এর নিচে ফালাইও না, হ্যাঁ, ধরো। খাই আগে দেখো টেস্টটা কেমন, আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে দেখো কেমন লাগে। খাও, খাও, সবাই খাও, বিসমিল্লাহ করে খাইও, হ্যাঁ, বিসমিল্লাহ করে খাইও, দোয়া করে খাইও। ওই তারপরে কে? আদিব, সাইফুল, বিসমিল্লাহ করে খাইও, হ্যাঁ, আর দোয়া করো। দেখছো, তোমরা যে শুকরিয়া আদায় করো বেশি বেশি, এই জন্য তোমাদের জন্য শুধু নিয়ামত চলে আসে। আর নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত, নিয়ামতের শুকরিয়া যে আদায় করবে, আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দারা নিয়ামত খুঁজতে হবে না, তারা শুকরিয়া আদায় করবে আর নিয়ামতের ব্যবস্থা আমি করব, নিয়ামতের ব্যবস্থা আমি, তারা নিয়ামতের জন্য খোঁজাখুঁজি করতে হবে না, আমি আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করে রাখবো। তা তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবানি? এই যে এখন খাইবা, খাওয়ার পরে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়েছো, আবার খাওয়ার শেষে কি পড়বা? আলহামদুলিল্লাহ পড়বা। কি পড়বা? কে কি পড়বা? আলহামদুলিল্লাহ পড়বা। তাহলে তোমাদের কি হবে? নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আবার তোমাদের জন্য আরো ভালো কিছুর ব্যবস্থা আল্লাহ করবে। বুঝছো? তোমরা শুকরিয়া আদায় করবানি? শুকরিয়া বেশি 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 শুকরিয়া আদায় করবা। খাইতে, বসতে, উঠতে সব সময় কি করবা? বেশি বেশি শুকরিয়া আদায় করবা। তোমাদেরকে আল্লাহ তাআলা যে অবস্থাতে রেখেছে, এটাই তোমাদেরকে অনেক ভালো রাখছে আল্লাহ তাআলা। এটার জন্য শুকরিয়া আদায় করতে হবে। তুমি যেই পরিস্থিতিই থাকো না কেন, তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আর কে বাকি আছে? সামনে আসো, এদিকে আসো। আর কে?
আর কে আছে? ওমর, ওমর খাওয়া লাগবো? খুশি। আর কে বাকি? আব্দুল্লাহ বাকি? ইব্রাহিম নাও। দুই পিস খাইতে পারবা নি? দাঁড়াও, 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 জোরে। খাইতে পারবা নি দুই পিস? হ্যাঁ, খাইতে পারবা? নাও। এক পিস দেই। আরেক বাকি, এক পিস না দিলে নিত না। দুই পিসই লাগবো। আর কি বাকি আছে? এই মজা লাগেনি? স্বাদ নি? খাওয়ার মতো? যাক, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলো। আরো কিছু রয়ে গেছে। তো সব সময় চেষ্টা করি ছাত্রদেরকে ভালো কিছু খাওয়ানোর জন্য, মাঝে মধ্যে তাদেরকে একটু আনন্দ রাখার জন্য চেষ্টা করি। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, like, comment, share করে দিবেন। আজকের জন্য এখানেই সমাপ্ত করে দিলাম। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।